কিরে, কি কাজ করছিস সকাল থেকে? তাড়াতাড়ি ভাকুটা লোড কর। গোটা দিনে এই মালগালা সব আজ বস্তায় ভরতে হবে, গাড়ি আসবে। টপ করে লোড কর।
কাজ করছেন তো বসে আছে নাকি, দেখতেছেন না?
যাই রে, সামনে আরো আজকে মেলায় মোবাইলের বোর্ড হয়েছে, আজ বেশি দূর আইছি। কই চাচা, চাচা!
হ্যাঁ বলো, কি হয়েছে?
চাচা, অনেকখানা বোর্ড পাইছি, দেখেন দিনে বেচবো।
এই যুগে তো অনেক মানুষ দু নম্বরে কাজ করে, ভেজাল টেজাল নাই তো এতে?
না গো চাচা, ভেজাল নাই, একবারে এক নম্বর মাল। আপনি দেখিলেন না আপনি?
এই যুগে তো অনেক মানুষ দুই নম্বরে কাজ করছে।
না গো চাচা, দুই নম্বরের মাল নাই গো। এর আগে তো তোমাদেরকে তো মাল দিয়েছি, পাইছো আমাকে কোনো ভেজালের মাল?
না না, তোমাকে বলছি নি, এই যুগটাই তো খারাপ না, এরকমই চলছে এখন। তো ঠিক আছে, ও কথা ছাড়ো, দেখি তাহলে বস্তাটা কিরকম বোর্ড, ভালো না খারাপ।
কি মনে করছো চাচা? 228 জিবি আছে, 365, তুমি দেখিলাও।
এক সাইড আছে বস্তা।
চলে।
তাহলে ক টাকা নিবি বল, দাম বল।
চাচা, ক টাকা দিবা? 35,000 টাকা দিও।
কি বলিস, এখন এত দাম নাই, মালের দাম কমে গেছে। এই লিস 10,000 মতো লিস।
চাচা, এত কম দাম দিছেন কেন? মাল দিব না।
কি বলিস রে, এখন মালের দাম আছে নাকি? কমে গেছে দাম। এত লিস নি, লিস 15,000 মতন লিস। এই থামো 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 থামো, তোমাকে আমি লস করবো না, তোমারও লস হবে না, আমারও লস হবে না। 20,000 টাকা লিও।
ও, হবে না চাচা, লস হয়ে যাবে, দেবো না, থাক।
থামো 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 থামো, তোমারও দামে থাকলো, আমারও দামে থাকলো, দুজনেরই হবে। লাস্ট দাম 25,500 টাকা লিও, আর দামাদামি করো না, ঠিক আছে?
ঠিক আছে,
তো ঠিক আছে, তাহলে টাকা ক্যাশ লিবা না ফোন পে লিবা?
তাহলে ওই ফোন পে দিও, আমার ওই নাম্বারটা দিও, তাহলে ফোন পে করো।
ঠিক আছে, তাহলে বাড়ি যাও, আমি দিয়ে দেবো, যাও।
ঠিক আছে।
কিরে, তোদের এখনো বস্তাটা লোড করা হয়নি? টপ করে লোড কর। কাজ করছিস না খালি বসে বসে ই করছিস? টপ করে লোড কর। কি ব্যাপার, আর তোর পাশে সব কি খুঁজে বেড়াচ্ছে? কি হলো, তুমি কি খুঁজছো?
ভাই, আমার মোবাইলটা চুরি হয়ে গেছে গো, দুদিন থেকে খুঁজছি পাচ্ছিনি, কে যে নিল।
না না, আমার এই দোকানে কোনো চোরাই মাল নাই, আমি হচ্ছে সৎ ব্যবসায়ী লোক। এই দোকানে কোনো চোরাই মাল নাই, বিশ্বাস না হলে আসো, দেখি যাও ঘরে।
ঠিক আছে, তাহলে চলো।
হ্যাঁ আসো, দেখো।
এই তো ভাই, এই মোবাইল আমার।
তো দেখি তাহলে, তোমার যখন মিলে যাচ্ছে ঠিক আছে। তামো, এই মাল হচ্ছে সুরজ দিয়েছে, সুরজকে আমি ফোন লাগিয়ে ডাকি। ধরো। হ্যালো, কোথায় আছিস? টপ করে আর্জেন্ট আমার দোকানে আয় তো।
কি ব্যাপার, আমাকে আর্জেন্ট ডাকছে, যাই তুমি।
এই মোবাইলটা কোথা থেকে কিনেছিস?
কেন, কি হয়েছে মোবাইলের?
তুই বল না কোথায় থেকে কিনেছিস। মোবাইলটা হচ্ছে আর চুরি হয়েছে, কোথায় কিনেছিস তাই বল।
কেন, আমি রিঙ্কুর কাছ থেকে কিনেছি।
তুই যে বললি আমি চুরাই মাল রাখিনি খো, জানিস না আমি সৎ ব্যবসায়ী লোক, কেউ আসলে আমাকে যদি খারাপ ভাবে তো আমার রাগ হয়ে যাবে।